হাই বন্ধুরা, আমি আসলাম আজকে বেগুন ছিঁড়তে, বাড়িতে রানবো, তাই আমি অল্প কয়টা বেগুন নিতে আইছি। নতুন গাছ লাগাইছি, অনেকটা নষ্ট হয়ে গেছে, আবার দেখি পরিবর্তন হয়ে আসছে। এই গাছে এখন সার দিতে হবে, সার দিলে এই গাছ অনেক বড় হয়ে যাবে। বেগুন আছে কিছু, অল্প স্বল্প বাগুন এখানে থুই দিলাম। এই যে আর একটা পলাই রয়েছে, এই যে আর একটা, ওই যে ওইখানে আর একটা বেগুন, এই যে আর একটা। আর নিব না, এই কটাই আমার চলবে। তাতে হয়ে গেছে। আবার দেখি পোকা, এটা ফালাই দেই।